আজকের পৃথিবী বিজ্ঞান যত বেশি গবেষণা করছে, ততই কোরআনে পাকের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হচ্ছে। এই যে মাত্র গত জুমার আগের জুমায় বাংলাদেশে এক ভয়াবহ ভূমিকম্প হয়ে গেল। ওই দিন অবশ্য আমি বুঝতে পারি নাই, কারণ ওই দিন আমার কলিজার টুকরা নাতনি মারা গেছে। বেশ কিছুদিন আইসিইউতে ছিল। গত জুমাবারের আগের জুমাবারে ফজরের নামাজের পরে ও পৃথিবী থেকে বিদায় নেয়। সঙ্গত কারণেই আমাদের উপরে এই ভূমিকম্পটাই বড় ছিল। তখন বাংলাদেশে কি হয়েছে না হয়েছে এটি আমরা জানতে পারি নাই। পরবর্তীতে জানতে পারলাম বেশ 10-12 জনের মতো প্রাণহানি হয়েছে, 600-র অধিক মানুষ অসুস্থ হয়ে আহত হয়ে হাসপাতালে আছে। মোহতারাম হাজিরিন, ভূতত্ত্ব বিজ্ঞানী যারা, ভূতত্ত্ববিদেরা, তারা রিপোর্ট করলো এই ভূমিকম্পের পরে যে বাংলাদেশের ভূগর্ভস্থ যে প্লেট আছে, এই প্লেটটা দিন দিন সরে যাচ্ছে। বিষয়টাকে আপনাদের সকলকে বুঝবার জন্য, আমি তো বিজ্ঞানের ছাত্রও না, টিচারও না, স্টুডেন্টসও না, তারপরেও আমি আমার মতো করে আপনাদেরকে বুঝাই, তাহলে সকলে বুঝবেন। আমাদের দেশে অনেক বড় বড় ব্রিজ, ওভার আন্ডারপাস আছে না, ফ্লাইওভার আছে না?
আছে।
এইখানে যে অনেক বড় বড় বিমগুলা যে পিলারের উপরে বসায়, ওই পিলারের উপরে সোজাসুজি বসায় না, নিচে একটা প্লেট দেয়। বিজ্ঞানীদের গবেষণায় তথ্য তারা বলছে যে এই জমিনটাকে আল্লাহ তাআলা ওই রকম একটা প্লেটের উপরে বসায় রাখছেন। এখন এই প্লেটটা ধীরে ধীরে সরে যাচ্ছে। সঙ্গত কারণে বাংলাদেশ সিরিয়াস ভূমিকম্প ঝুঁকিতে আছে। আপনাদের মনে পড়ে কিনা, এখন থেকে 12-14 বছর আগে নাসার বিজ্ঞানীদের একটা ব্রাঞ্চ বাংলাদেশকে নিয়ে একটা রিপোর্ট করেছিল। সেই সময় তারা সময় বেঁধে দিয়েছিল যে সেই সময় থেকে 96 বছর পরে পৃথিবী থেকে, পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশ হারিয়ে যাবে। কেন? তাদের গবেষণা হলো জলবায়ু পরিবর্তন যে প্রবলেমগুলি দেখা দিচ্ছে, তাতে এটা কন্টিনিউ চলতে থাকলে 96 বছরের দিকে গিয়ে এই পৃথিবীটা ধসে যাবে, টোটাল এই দেশটা ধসে যাবে, পুরা বাংলাদেশ তখন সমুদ্রে রূপান্তরিত হবে। এটা হলো তাদের রিপোর্ট, এখন থেকে আরো 15 বছর আগের। এখন বলতেছে তারা প্লেট সরে যাচ্ছে। খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর বিজ্ঞানীরা জমিনের নিচের প্লেট সরে যাচ্ছে, তাই ভূমিকম্প হচ্ছে, টোটাল সরে গেলে ভূমিধস হয়ে যাবে।
আমি জিজ্ঞেস করতে চাই, বিজ্ঞানীরা জমিনের নিচের প্লেট সরে যাচ্ছে এটি গবেষণা করে বের করলেও এই ভূমিকম্প বন্ধ করতে চাইলে সহজ কাজ হলো প্লেটটাকে ওখানে বসায় দিলেই তো ঝামেলা শেষ হয়ে গেল। কিন্তু বলুন তো দেখি, ভূতত্ত্ববিদেরা তামাম পৃথিবীর সবগুলি একত্রিত হয়ে জমিনের নিচে যে প্লেট আল্লাহ তাআলা রেখেছেন, এই প্লেটটাকে যথাস্থানে স্থানান্তরিত করবার ক্ষমতা পৃথিবীর কারো আছে কি?
নাই।
নাই। সহজ বাংলা একটা হিসাব আমি আপনাদেরকে দেই। আমাদের দেশের অনেক বড় বড় ব্রিজ আছে, যেটা বাংলাদেশ জাপান যৌথ, বাংলাদেশ চায়না যৌথ, বাংলাদেশ কোরিয়া যৌথ, এভাবে অনেক বড় বড় ব্রিজ করেছে। তো যে ব্রিজগুলি যৌথ করে সেখানে একটা চুক্তি স্বাক্ষরিত থাকে। এই জাতীয় বড় ধরনের কোন ব্রিজের প্লেট যদি কখনো সরে যায়, তখন এই দেশের কোন ইঞ্জিনিয়ার সেটাকে যথাস্থানে স্থাপন করার জন্য চেষ্টা করে না। কি করে? ওই যেই দেশের সাথে চুক্তি হয়েছিল, যাদের সহযোগিতায় যৌথ প্রচেষ্টায় এটা করা হয়েছিল, ওই দেশের ইঞ্জিনিয়ারদেরকে তখন ওই দেশের ওই কোম্পানিকে ইনফরমেশন করে। ইনফরমেশন করলে ওরা ওখান থেকে এদেশে ওদের সবচাইতে এক্সপার্ট যারা আছে তাদেরকে পাঠিয়ে দেয়। ওরা এখানে সেটাকে রিপোর্ট ভালো করে টেস্ট করে, চেক করে দেখে, এর পরবর্তীতে এটা মেরামতের ব্যবস্থা নেয়। আমি আজকের পৃথিবীর ভূতত্ত্ববিদদেরকে বলতে চাই, ছোট্ট একটা ব্রিজ করতেই, আমার দেশের কথাই বলছি, একসঙ্গে যৌথ কাজ করার পরেও একটা প্লেট সরে গেলে সেটা আমরা নিজেরা সরাইতে যাই না, এটা ঝুঁকি মনে করি। যাদের মাধ্যমে কাজ হয়েছে তাদেরকে দিয়ে কাজ করাই। তাহলে জমিনের নিচের যে প্লেট আছে, এই প্লেট কি পৃথিবীর কোনো মানুষ সরানোর যোগ্যতা রাখে?
না।
তাহলে এদেশটাকে ঝুঁকি মুক্ত করতে চাইলে, এদেশটাকে ঝুঁকি মুক্ত করতে চাইলে যিনি প্লেট ওখানে প্রতিস্থাপন করেছেন সেই মহান ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করা ছাড়া আর কোনো গতি নেই।
নাই।
আমি জিজ্ঞেস করতে চাই, সেই মহান ইঞ্জিনিয়ারকে?
আল্লাহ।
আল্লাহ। তো প্লেট ওখান থেকে সরে গেল কেন? নিঃসন্দেহে আল্লাহ পাকের নাফরমানি জমিনে বেড়ে যাচ্ছে তাই। এর মধ্যে কোনো সন্দেহ নাই। নাফরমানি যতই বাড়তে থাকবে রব্বুল আলামিনের, জমিনের প্লেট তত সরতে থাকবে। আর জমিনের প্লেট যদি সরে যায়, পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদেরকে দিয়ে একত্রিত করে জমিনের নিচের ওই প্লেট যথাস্থানে বসাবার ক্ষমতা নেই।
নাই।
দুঃখের সাথে বলতে হয়, যখন এই দেশটা সিরিয়াস ভূমিকম্পের, সমস্ত মানুষগুলি প্রথমত দুই প্রকার।
এক প্রকারের মানুষকে বিশ্বাসী বলে, আর এক প্রকারের মানুষকে অবিশ্বাসী বলে। অবিশ্বাসী বলতে কাদেরকে বুঝায়? যারা স্রষ্টাকে স্বীকার করে না, যারা পরপারকে বিশ্বাস করে না, যারা জান্নাত এবং জাহান্নামকে বিশ্বাস করে না। বিশ্বাসী কাদেরকে বলে? যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, পরপার, জান্নাত, জাহান্নাম, আরো অনেক কিছু বিশ্বাস করে। আমরা যারা এখানে আছি, আমরা বিশ্বাসী। বিশ্বাসীরা অবশ্য একটা গ্রুপ না, বিশ্বাসীদের অনেক কয়টা গ্রুপ আছে। যারা স্রষ্টাকে বিশ্বাস করে, এদের মধ্যে কেউ একজনকে বিশ্বাস করে স্রষ্টা, কেউ দুইজন, কেউ তিনজন, কেউ বহুজন। এ সবগুলি গ্রুপ আমাদের দেশে আছে। আমরা যারা এখানে আছি, আমার ধারণা মতে আমরা সবাই একত্ববাদের বিশ্বাসী। আমরা রব মানি একজনকে। দ্বিত্ববাদ, ত্রিত্ববাদ এবং বহুত্ববাদ হিন্দু, এটাও আমাদের দেশে আছে। মোহতারাম হাজিরিন, যারা বিশ্বাসী তারা একটা জায়গায় তো এক, পরপারের সুখ দুঃখ তারা বিশ্বাস করে। এই পরপারের সুখ দুঃখ, জান্নাত জাহান্নাম যারা বিশ্বাস করে, এ জাতীয় প্রতিটি মানুষ আমরা এ কথা বিশ্বাস করি এবং এটা করতে হবে। যেই জান্নাতে আমরা যেতে চাই, সেই জান্নাতটার মালিক আমরা না, এবং এটি এমন কোনো বস্তু না যে বাবা মরে গেলে সম্পদের ভিতরে এটি পাওয়া যাবে, মা মরে গেলেই নানা বাড়ির সম্পদের এটা একটা পাওয়া যাবে। জান্নাত এমন কোন বস্তু না, বরং এটির মালিক এবং সৃষ্টিকর্তাকে আল্লাহ। জান্নাত আল্লাহ তাআলা বানিয়েছেন। আমরা যারা একত্ববাদের বিশ্বাসী, তারা প্রত্যেকে কথা জানি এবং মানি, ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মহান আল্লাহকে মানার মধ্যেই। আল্লাহকে না মেনে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির কোনো সম্ভাবনাই নেই।